নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি মাইক্রো ওভেনে করেছি কেন? অ্যাকচুয়ালি কিন্তু মাইক্রো ওভেনে করার উদ্দেশ্যটা ছিল না, করলাম এই কারণেই যে আমার তো গ্যাসটা শেষ হয়ে গেছে, সে বললাম, তাই আমাকে দুটো তিনটে রান্না মাইক্রো ওভেনে করতে হয়েছিল। তো মাইক্রো ওভেনে করেছি দেখে ভাবলাম যে তাহলে এগুলোই দেখিয়ে দিই। তো আজকে আমি মাইক্রো ওভেনে খুব শর্টকাটে একটা লোটে মাছের আইটেম করলাম। এত ভালো হয়েছে খেতে আর এত সহজ, একবারে মেখে মুখে বসিয়ে দেওয়া, ব্যাস হয়ে গেল। আপনারাও করে দেখুন, যাদের মাইক্রোওভেন আছে তাদের যদি গ্যাস ফুরিয়ে যায় বা কোনো দিন তাড়াহুড়ো কোথাও থেকে এসেছেন, তো ঝটপট মেখে টেখে বসিয়ে দিন, একদম তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো হবে। কেমন করেই একবার দেখুন।
দেখো আজকে আমার রান্না কি করছি। এটা হচ্ছে লোটে মাছ। ঘরে আমার লোটে মাছ করবো আজকে, তাই আমি ভাবলাম মাইক্রোওভেনে একবারে মেখে বসাই, তাহলে তোমাদেরও আইডিয়া হয়ে যাবে। তো কি করেছি দেখো, 500 লোটে মাছ, আমি ওর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা কি দিইনি, যা যা দিতে হয়। তার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন সব দিয়ে আমি এটাকে ভালো করে গোটা গোটাগুলোকে মেখে নিয়েছি। এটাকে মেখে নিয়ে আমি একবারে বাটির মধ্যে দিয়ে দেব। বাটির মধ্যে একবারে এটাকে দিয়ে দিলে কি হবে, একসাথে সুন্দর একটা পাতুরি মতন হয়ে যাবে। এই যে আমি মেখে একবারে দিয়ে দিলাম। এবার দিতে হবে যেটা, সেটা হচ্ছে লাস্টে আমি তেলটা দিয়ে দেব। তেলটা দিয়ে একবারে মাইক্রোওভেনে বসিয়ে দেবো। দেখো বেশি করে সর্ষের তেল, সর্ষের তেলটা একটু বেশিই লাগে, তাহলে তো খাওয়াটা জমবে না। তো সেই জন্যে আমি দেখো এইভাবে মেখে নিয়েছি, ঠিক আছে? দেখে তো জম্পেশ লাগছে না? এইবারে এটাকে ঢেকে দেবো কিন্তু, কারণ এটা তো আর জলজ কিছু না যে উতলে পড়ে যাবে। ঢেকে এটা গোটা গোটাই তাহলে লোটে মাছটাও থাকবে। কড়াইতে করলে কেমন যতই ভাবি ভাঙবে না, ভেঙে ঠিক যায়। ওই জন্য মাইক্রোওভেনে করলে একদম নাড়াচাড়া পড়বে না, তো লোটে মাছটা পুরো এরকম গোটা গোটাই থাকবে। চলো মাইক্রো। আচ্ছা দেখো আমি মাইক্রোওভেনে বসাতে এসেছি। এই যে মেখে নিয়েছিলাম, এই মাখাটাও দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব, দিয়ে পাওয়ার লেভেলই দেব, যেহেতু আমার এখানে বয়েল হচ্ছে, পাওয়ার লেভেল দিতে হবে। দেখো পি হাই দেখাচ্ছে, আমি 10 মিনিট টাইম দিচ্ছি, দিয়ে স্টার্ট দিচ্ছি। 5 মিনিট বাদে আমি ওটাকে একটু উল্টে দেব, দিয়ে আবার বাকি 5 মিনিটটা হয়ে যাক, দেখি কমপ্লিট কেমন হয়, না হলে আরও 2-3 মিনিট দিয়ে দেবো, ঠিক আছে? আগে হয়ে যাক কেমন। আচ্ছা 5 মিনিট হয়েছে, আমি এবার একটুখানি নেড়ে দেব। তার জন্য আমি একটুখানি খুললাম, এটাকে একটু নেড়ে দিই। এটাকে আস্তে করে আমি জাস্ট নেড়ে দিলাম, ঠিক আছে? এইবারে এটাকে আমি আবার বসিয়ে দিচ্ছি। দেখো আমার লোটে মাছ কেমন হয়েছে, দেখে কেমন মনে হচ্ছে? আশা করি ভালো হয়েছে। তাহলে তোমরাও শর্টকাট মেখে টেখে একবারে মাইক্রোওভেনে বসিয়ে দেবে, ব্যাস হয়ে গেল, অন্য কাজ করতে চলে যাবে, মাছও ভাঙবে না। আমি কড়াইতে কিন্তু অনেকবার করে দেখেছি, মাছ ভেঙেই যায়, যতই ভাবি নাড়বো না টাড়বো না তাও মেখে ভেঙে যায়। একমাত্র মাইক্রোওভেনেই মেখে বসিয়ে রাখলে ভাঙে না। তাহলে আজকে হয়ে গেল লোটে মাছের পাতুরি।
কি দেখলেন তো কত সহজ আর কত ভালো দেখতে হয়েছে। শুধু দেখতে না, খেতেও কিন্তু ভালো হয়েছে। আচ্ছা, এবারে আপনাদেরকে বলে রাখি যে যখনই মাইক্রোওভেনে করার দরকার হবে, আমি তো খুব শর্টকাটে দেখুন সহজ জিনিস দেখাই, ওই কঠিন কঠিন জিনিস মশলাপাতি দিয়ে ওইসব দেখাই না, একদম ঘরোয়া রান্না দেখাই যাতে বাড়ির সকলে করতে পারেন। এটা বাড়ির সবাই করতে পারবেন, যারা একা থাকেন তাদের জন্য আরও ভালো। তো নেক্সট দিন আমি আরও একটা সুন্দর মাইক্রোওভেনের শর্টকাট রান্না দেখাবো। এখন ভাবছি কদিন একটু দেখাই, অনেকে নতুন আছে যারা কমেন্ট করছে একটু দেখিয়ে দিন, বলে দিন, তো তারা আগেরগুলো কেন দেখছেন আমি জানি না, তাদেরকে বলছি আগেরগুলো দেখে নিন। তো আগে আমার এগুলো সব দেওয়া, তবুও সবাই যখন নতুন আবার তাদের জন্য আমি নতুন নতুন করে আবার মাইক্রোওভেনে সহজ সরল রান্না করলাম, কেমন? এখন পরপর আমি খুব ইজি জিনিসগুলো দেখিয়ে দেবো, আবার কেক ইডলি সব আমি পরপর দেখাচ্ছি সপ্তাহে দুদিন করে, ঠিক আছে? ভালো থাকবেন আর সাথে থাকবেন প্লিজ। আমার ভিডিওগুলো একটু দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পারলে শেয়ারও করে দেবেন। আর যদি সময় থাকে, আর যারা ফেসবুক দেখেন তারা কিন্তু ফলো করবেন, কেমন? টাটা, সকলে ভালো থাকুন।